Hello my dear students, এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ক্লাস ওয়ানে পড়ো, কারণ আর কিছুদিন পরেই তোমাদের স্কুলের কিন্তু পরীক্ষা শুরু হতে চলেছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যাকে ইংরেজিতে বলা হয় সেকেন্ড সামেটিভ টেস্ট। আমি তারই প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। আজকের বিষয় হলো বাংলা। কোন ক্লাসের? প্রথম শ্রেণীর। পূর্ণমান কিন্তু তোমাদের 30-এ পরীক্ষা হবে। আগে কিন্তু তোমাদের 20-তে পরীক্ষা হতো, এখন কিন্তু তোমাদের পরীক্ষা হবে 30-এ, নতুন হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী। তাই চলো ভিডিওটা কিন্তু একটু মিস না করে প্রথম থেকে পুরোটা দেখো, যাতে করে তোমরা কিন্তু পরীক্ষাটা ভালোভাবে দিতে পারো এবং সবাই খুব ভালো নম্বর নিয়ে পাশ করতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। একের দাগ নম্বরে দেখো কি বলা হয়েছে, বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। আমি যে নমুনা প্রশ্নপত্রটা তোমাদের জন্য রাখছি, এই নমুনা প্রশ্নপত্রটা তোমরা ভালো করে দেখে যেও। এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু এবারে তোমাদের পরীক্ষায় আসতে চলেছে, তাই জন্য কিন্তু ভিডিওটা একটু মিস করো না। বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। তাহলে বর্ণ সাজিয়ে শব্দ তৈরি, এগুলো তোমরা বইতে করে এসেছো। দেখো এখানে যেটা বর্ণগুলো সাজালে কি হবে, হবে হচ্ছে পিঁপড়ে, পয় চন্দ্রবিন্দু হর্ষই প ডয় শূন্য রয়কার পিঁপড়ে হলো। নেক্সট হচ্ছে দোকান, দয়কার কয়াকার দন্তেন্ন দোকান। তারপরে এটা হচ্ছে আঙিনা, আঙিনা মানে হচ্ছে উঠান, আঙিনা। লাস্টেরটা হচ্ছে পোশাক, পয়কার তালবসয়াকার ক পোশাক। দেখো এই চারটে যদি তোমরা করতে পারো কত নম্বর পেয়ে যাবে বলো তো? এই দেখো 4 নম্বর পেয়ে যাচ্ছ, একদম ইজি, একদম সোজা। তোমরা শুধু পরীক্ষার হলে গিয়ে প্রশ্নপত্র পাবে, দেখবে এই ধরনের জিনিস এসছে আর চট করে তোমরা লিখে ফেলবে, কারোর দিকে না তাকিয়ে, কোনো দিক দেখবে না, চট করে এটা লিখে ফেলবে, দেখবে তোমার 4টে নাম্বার কিন্তু হয়ে যাবে একদম। এরপরে আমরা চলে যাই দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে 4টে শূন্যস্থান আছে, একটা দুটো তিনটে চারটে। এই 4টে শূন্যস্থান পূরণ করার জন্য তোমাদেরকে দেওয়া হচ্ছে 4 নাম্বার। আবার একটু একটু করে লিখবে, আবারও 4টি নাম্বার তোমরা পেয়ে যাবে। এর জন্য তোমাদের কি করতে হবে, সহজ পাঠ বইটাও কিন্তু ভালো করে পড়ে যেতে হবে, কারণ সহজ পাঠ থেকে যদি কোনো কবিতা তুলে এরম শূন্যস্থান পূরণ দেয় তখন কিন্তু তোমাদের কবিতাটা মুখস্থ না থাকলে কিন্তু তোমরা লিখতে পারবে না। তাই অবশ্যই সহজ পাঠের কবিতা কিন্তু মুখস্থ করে যাবে। বারবার বলছি, বারবার বলছি, সহজ পাঠের কবিতা কিন্তু মুখস্থ করে যাবে, গল্পগুলো কিন্তু মন দিয়ে পড়ে যাবে, গল্পের মধ্যে থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। পাখি ড্যাশ খায়, পাখি কি খায়? পাখি ফল খায়। এগুলো কিন্তু কবিতার মধ্যে ছিল, সহজ পাঠের কবিতা। পাখা মেলে ওড়ে, বনে কত মাছি ওড়ে, ময়াকার ছয়াশি মাছি ওড়ে, তাতে আছে মধু ভরা, ভর অয়াকার ভরা। দেখো চারটে লিখতে আমার কতটুকু সময় লাগলো, কিন্তু আমরা এখান থেকেও পেয়ে গেলাম আরও 4টি নাম্বার, আমাদের 8 নম্বর কিন্তু পাওয়া হয়ে গেল। দেখো একদম ইজি না, আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, একদম জলের মতন সহজ হয়ে যাবে, যাতে পরীক্ষার আগে তোমরা একদম নিজেদের একটা কনফিডেন্স পেয়ে যাও যে কি ধরনের প্রশ্নপত্র তোমাদের আসতে চলেছে, যাতে করে কারুর মনে কোনো ভয় কাজ না করে। ঠিক আছে, নেক্সট হচ্ছে দেখো নিচের কোনগুলি গাছের অংশ লেখো। একদম সোজা প্রশ্ন। কত নাম্বার আছে? 6 নম্বর থাকছে। দেখো 6 নম্বর, 6টা রয়েছে, 1 2 3 4 5 6, 6টা গ্যাপ রয়েছে। 6টা গ্যাপে শুধু দেখে দেখে 6টা লিখে দেবো, ব্যাস কাজ শেষ, 6 নম্বর আমার এসে যাবে। কিন্তু বানান ভুল করা কিন্তু কোনো মতেই চলবে না, তাহলে কিন্তু নাম্বার কেটে নেওয়া হবে। বানান কোনোভাবেই ভুল লেখা চলবে না, কারণ তোমরা তো দেখে দেখে লিখবে, কেন বানান ভুল হবে? একদম সোজা জিনিস। দেখো ফুল, ফুল গাছে হয় তো? হ্যাঁ আমরা সবাই জানি ফুল গাছে হয়, ফুল তাহলে এখানে লিখবো। হলো। ফল গাছে হয়? হ্যাঁ ফল গাছে হয়, ফল। পাতা গাছে থাকে? পাতা থাকে গাছে। মাছ গাছে থাকে? না, মাছ গাছে থাকে না। তাহলে কি আমরা মাছ লিখে ফেলবো? না, লিখবো না। বাঘ লিখবো? লিখবো না। নদী লিখবো? লিখবো না। বেলুন, ছাতা, আরশোলা কোনোটা কি গাছে থাকে? গাছে হয়? না, হয় না, লিখবো না। এবারে মূল হয়? হ্যাঁ মূল হয়, গাছের শিকড়টার নামই হচ্ছে মূল, যেটা মাটির তলায় থাকে। শাখা হয় মানে ডালপালা? হ্যাঁ শাখা হয় গাছে। মুকুল হয়? আমের মুকুল হয় না, মানে কুঁড়ি? হ্যাঁ হয়। হলো। তাহলে দেখো ছটায় ছটা লেখা হয়ে গেল, আরো 6টি নাম্বার কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে গেলে। চলো দেখি দাগ নম্বর 4-এ আর কি করতে আমাদেরকে বলা হয়েছে। দেখো দাগ নম্বর 4-এ আমরা চলে এলাম। দাগ নম্বর 4-এ কি করতে দিয়েছে দেখো, ক এবং খ খোপে কথা মিলিয়ে নিচে লেখো। কথা মিলিয়ে কোথায় লিখতে হবে? নিচে লিখতে হবে। আমরা তার মানে কি দাগ দিয়ে মিলিয়ে দেবো? বলেছে কি দাগ দিয়ে মেলাতে? না, প্রশ্ন পড়তে হবে ভালো করে, নিচে লেখো। কোথায় লিখতে বলেছে? নিচে লেখো। দেখো লেখার মতন কিন্তু জায়গা দেওয়া হয়েছে। 5 নম্বর আছে, 5টি করার জন্য 5 নম্বর আছে, ঠিক আছে। এখানে কটা আছে? 5টি আছে, তাই তো? 1 2 3 4 5। এখানে 6 নম্বরটা আমাদের লাগবে না, 5টি আছে, 5টা করব, ঠিক আছে। এটা ভুলবশত আমি লিখে ফেলেছিলাম। তাহলে চলো প্রথমটা দেখি কি লেখা যায়। আমি, আমির সাথে কি হবে? এই দেখো আমির সঙ্গে কোনটা হবে? আমি এসো বলি, আমি আসি, তাই না? আমি আঁকে পাকে বাহ্যে হয়, তাহলে আমি আসি, আ দন্তে শয় হস্যই আসি হলো। দাগ নম্বর 2, তুমি আছে, তুমি এসো, এ দন্ত সয়কার এসো, ঠিক আছে। দাগ নম্বর 3-এ বাঁশি বাজছে, বাঁশি বাজছে। কেউ কিন্তু দেখে দেখে লেখার সময় বানান কোনোভাবে ভুল করবে না, তাহলে কিন্তু নাম্বার কেটে নেওয়া হবে। আম পাকে, আম পাকে। তারপরে লাস্টে কি আছে? রমা, রমা আঁকে। হলো? তাহলে আমরা কিন্তু সুন্দর করে নিচে লিখে ফেললাম। তাহলে আমাদের যা বলা হবে আমরা কিন্তু তাই করব, অন্য কোনো রকম কিন্তু আমরা কোনো কিছু করতে যাব না। বারবার কিন্তু বলে দিচ্ছি, মন দিয়ে শুনে না, আমরা কিন্তু অন্য কোনো রকম কিছু করতে যাব না, যা বলবে তাই। কি বলে লেখো, দাগ নম্বর 5-এ। 3 নম্বর রয়েছে, দেখো 3 নম্বর কত সহজে পেয়ে যাব। বাবার বাবা কি বলি? দাদু না, দাদু হচ্ছে মায়ের বাবা। বাবার বাবাকে কি বলি? তোমরা সকলেই জানো, একদম সোজা প্রশ্ন, ঠাকুরদা, তাই তো? মায়ের বোন কি? মাসি। তোমরা এগুলো সবাই জানো তো নিশ্চয়ই। এগুলো কিন্তু ভালো করে একবার জেনে যাবে। তোমাদের পরিবার বলে কিন্তু একটা কবিতা একদম আমার বইয়ের শেষের দিকে কিন্তু রয়েছে, সেইটা কিন্তু মন দিয়ে পড়ে যাবে। বাবার ভাই কাকা, তাই তো? আর বাবার দাদা হলে কি হয়? জ্যাঠা হয় বা জেঠু হয়। তাহলে বাবার ভাই হচ্ছে কাকা। দেখো 3 নম্বর পেয়ে গেলাম। এরপরে কি করতে বলেছে দেখি চলো। ঝুড়ি থেকে কথা নিয়ে ফাঁক ভরাট করো। এ দেখো এখানে দুটো রয়েছে আর বাকি এই পৃষ্ঠায় রয়েছে, দেখতে পাচ্ছ? তারপরে আবার ঝুড়িও রয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিন্তু একটু একটু করে পড়বো আর করবো, তার কারণ যেহেতু দুটো পৃষ্ঠায় হয়ে গেছে তাই তোমাদের দেখতে কিন্তু একটু হয়তো অসুবিধা হতে পারে, তাই আমি তোমাদেরকে একদম আস্তে আস্তে দেখিয়ে ভিডিওটা করবো, ঠিক আছে? দেখো প্রথমটা কি বলেছে, আলো পড়ে নদীর জল ড্যাশ করছে। নদীর জল কি করতে পারে আলো পড়ে? দেখো তো এখানে নদীর জল কি করতে পারে? ঝিলমিল করবে আলো পড়ে। এই দেখো সন সন মরমর ঢং ঢং চটপট চটচট ঝমঝম, কোনটা করবে? ঝিলমিল করে। বানানটা দেখে নেবো ভালো করে, দিয়ে আমরা এখানে কি করব, শুধুমাত্র লিখে ফেলবো একদম চট করে ঝিলমিল। তাহলে আলো পড়ে নদীর জল ঝিলমিল করছে। পরেরটা পড়ে নি, ডালটা ড্যাশ করে ভেঙে গেল। তাহলে গাছের ডাল কি করে ভাঙে? দেখো তো এখানে মরমর করে ভেঙে গেল, তাই না? মরমর লিখবো এখানে, তাহলে কি লিখবো? মরমর, মরমর করে ভেঙে গেল। হলো। পরের পৃষ্ঠায় চলে যাই, আর দেখতে আমাদের অসুবিধা হবে না এবারে আর। দেখো আঠা লেগে হাত কি করে?
চটপট করে, চটচট করে, ঢং ঢং করে, কোনটা করে? চটচট করে আঠা লেগে। তাহলে আঠা লেগে হাত তাহলে কি হচ্ছে, কি করছে? চটচট করছে। হলো। নেক্সট, ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো, এটা তো একদম সোজা, ঢং ঢং করে 8টা বাজলো। দেখো তো সন সন, এটা কি লেগেছে? ঝমঝম কি লেগেছে? লাগেনি। তো যে লাগবে না সে বাদ পড়ে থাকবে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে? যেগুলো লাগবে সেগুলোই নেব। কত নম্বর পেয়ে যাবো এটা করলে? আরও কিন্তু এ দেখো 4 নাম্বার আমরা পেয়ে যাচ্ছি। তাহলে পড়ে থাকলো কিন্তু আর মাত্র 4 নাম্বার। এই সেই 4 নাম্বার এখানে রয়েছে, করতে পারলেই পেয়ে যাব। পাখির নাম লেখো। তাহলে এগুলো ফাঁকগুলো পূরণ করে কি করব? পাখিদের নাম লিখবো। তালবস্য আকার আছে, আরো দুটো অক্ষর আছে, তালবস্য আকার লয় হস্যই ক, শালিক পাখি। অনেকে কিন্তু শালিক খো বলে, খ তোমরা লিখতে পারো, ভুল কিছু হবে না। তারপরেরটা হচ্ছে ময়াকার আর উয়াকার আছে, কি হবে? একদম সোজা, পাখির নাম কিন্তু অন্য কিছু নয়, কিন্তু মাছ রাঙা, ছ লিখবো আর রয়াকার লিখবো, মাছ রাঙা হলো। তারপরেরটা পয়াকার আছে আর কয়ৌকার আছে, কি হবে? পান কৌড়ি, পয়াকার দন্তের ন পান, কয়ৌকার ডয় শূন্য রয়ে হর্ষই, পান কৌড়ি হলো। লাস্ট হচ্ছে পয়াকার আছে আর দুটো ঘর ফাঁকা আছে, লিখে দি চলো, পয়াকার উন্তুস্ত রয়াকার, পায়রা। তাহলে চারটে পাখির নাম হলো 4 নম্বর। তাহলে দেখো এরকম তোমরা যদি পরীক্ষা দিতে পারো তাহলে কত পাবে? একদম 30-এ 30 নম্বর। কিন্তু বারবার বলছি কোনোভাবেই বানান ভুল করা কিন্তু চলবে না, তাহলেই নাম্বার কিন্তু কমে যাবে। তাই এই ধরনের প্রশ্নপত্র এবার কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। সবাই কিন্তু মন দিয়ে ভিডিওটার প্রথম থেকে পুরোটা দেখবে। আর যে জিনিসগুলো আমি দেখালাম এইটাই যে আসবে এটা আমি বলিনি, কিন্তু আমি বলছি এই ধরনের জিনিসগুলো আসবে। তাই যে ধরনের জিনিসগুলো আমি তোমাদেরকে এখানে প্রশ্নপত্রে করে দেখালাম সেই ধরনের জিনিসগুলো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ভালো করে পড়বে, প্র্যাকটিস করে তবে পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সকলের জন্য আমার অনেক শুভকামনা রইল। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট বক্সে লিখে জানাবে কারোর যদি কোনো কিছু বলার থাকে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও, পরপর কিন্তু আমি প্রশ্নপত্র নিয়ে আসবো, তাই সেই ভিডিওগুলো যাতে কোনোভাবেই না মিস হয়ে যায় তোমার দেখতে, তার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এতে কিন্তু তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে।